Welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা দিই আজকের একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কাল দেখো কোথায় চলে এসেছি, মাঠে চলে এসেছি। মানে এটা আমার বাপের বাড়িতে আছি আমি আজকে। এখানে পিসেমশাইয়ের কাজ, সেখানে এসেছি ওই জন্য। আর দেখো সকালে এসে এখানে টিফিন খাওয়া চলছে। দেখো এখানে সবাই বসে খাওয়া দাওয়া হচ্ছে আর একটু মজা ঠাট্টা হচ্ছে। দেখো আমার ভাইয়ের বউ কী বলছে একটু শুনে নাও সবাই।
হ্যাঁ, লুচি ভাই সব বাসি।
সব বাসি,
তোমাদেরটা বাসিটা শেষ হয়ে গেছে, এখন টাটকা আনা হয়েছে, তোমরা আসলে টাটকাটাই পাবা।
বাসিটা আমরা শেষ করে ফেলেছি।
তাড়াতাড়ি আসো, লুচি মুচি শেষ হয়ে যাচ্ছে।
আসলে সকালের টিফিনটা হয়েছে লুচি, কুমড়োর তরকারি আর বোঁদে। তো এবার যে যেমন পাচ্ছে খাচ্ছে, কেউ মুড়ি খাচ্ছে, কেউ পুরোনো বাসি ভাত খাচ্ছে, এই আর কি। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার ভাষাটা তোমরা একটু খেয়াল করো, আমি কিন্তু আমাদের চলিত ভাষায় কথা বলছি, মানে বাপের বাড়িতে তো আমি এই ভাষাটাই কথা বলি, এটা আমার ছোটোবেলার ভাষা। তো দেখো আমরা কিন্তু আজকে এসেছি আমার পিসুমশাইয়ের কাজের জন্য আর কি। দেখো এটা আমার পিসুমশাই, পিসুমশাইয়ের ছবিটা দেখে সাজিয়ে রাখা হয়েছে, কেন কি একটু পরেই সবাই চলে আসবে। এখানে পিসুমশাইয়ের জন্য খাবার রেডি করা হচ্ছে, কেন কি আমাদের একটা নিয়ম আছে আজকের দিনে ঘাটে গিয়ে খাবারটা দিয়ে আসতে হয়। পিসুমশাই যা যা ভালোবাসতো সেই জিনিসগুলো, তো সেটাই রেডি করা হচ্ছে। ও এখন কিন্তু দুপুর হয়ে গেছে, আমরা কিন্তু খেতে বসে গেছি। এখানে কে কে বসেছে? আমি পিসি, আর এই দেখো এখানে আমি এই পাশটা, আর ওই সামনে আমার বোন আর বোনের যা বসেছে।
কোনো চাপ নাই।
করে তোরা এত দেরি করতেছে, একটা শেষ হয়ে যাচ্ছে আর একটা
বাবা টেস্টি টেস্টি ডাল, হেভি টেস্টি আছে। ঠিক আছে, না পাও
আদা পাতা ঢুকাও।
বাবা উনি চিংড়ি
এঁচোড়
উনি কিন্তু চিংড়ি পাচ্ছে, ওনারা কিন্তু চিংড়ি দিবা।
চিংড়ি ভর্তি একদম তলা থেকে না,
কই চিংড়ি নাই তো গো, একটা চিংড়ি দাও না।
গামছা দিয়ে খুঁজতে হবে না, এমনি পাওয়া যাবে। হাত হাতে চিংড়ি করেছে।
হ্যাঁ না লাগবে না। এ চি এটা চিংড়ি হ্যাঁ একটা চিংড়ি আছে গেছে নাকি?
আমাকে একটু বেশি করে দিয়ে দাও।
অল্প
এই আমি বেশি করছি না। চিংড়ি করে চিংড়ি নয়, পাইছিস চিংড়ি?
হ্যাঁ পাইছি।
Thank you ভাই।
আরে এরা
এটা ডাল না খিচুড়ি কদিন এটা?
কথা পরে যাবে।
কিরা কবেন ছেলেটা?
কমিলিন্দুরে
চিনি আমি, লোক চিনা আছে বা?
না মানে ও মুখে পাইছি না তো আমাকে বলছে না।
হুম,
আরে ক্যাপ্টেন হৃদয় হৃদয় শুনছিস তো? ওনার দাদা
দাদুর বাবার নাম কালী,
আমার দাদা ছিল। এই আবার বলতেছে পিছনে
এটা চমচম,
পিঠে কয়ে গেল কেন?
এটা লট চমচম। দাঁড়া ভাইয়া করে
কিরা গেছিল?
না চশমা লোকটা।
আমার মনে।
দিন আসে দিন যায় তোমার আশায়, দিন গুনে আমার।